যে আমাদের জুলাই সনদে আমরা স্বাক্ষর করতে চাইনি, কারণ বাস্তবায়নের রূপরেখা ছিল না। ফাইনালি একটা বাস্তবায়নের রূপরেখা,
ভাই ঠিক লাউডলি বলেন।
ঠিক আছে ভাই, শেষ হয়েছে ভাই, রাখেন,
ঠিক আছে ভাই, ওকে, thank you. শেষ হোক ভাই, পড়বে পড়বে পড়বে। আপনারা ভাই একটু এদিকে যান। হ্যাঁ জি।
ওকে, আজকে আমরা সবাই কনটেক্সট জানি কেন আমরা এখানে আসছি। জুলাই সনদ প্রণয়ন করে ঐক্যমত্য কমিশন এবং সরকার কোনো বাস্তবায়নের পন্থা, পথ, রোডম্যাপ আমাদেরকে জানায়নি। আমরা তখন বলি এই সনদটা যদি বাস্তবায়নের কোনো পন্থা আপনারা না বলেন তাহলে এই সনদে স্বাক্ষর করে কি লাভ? আমরা সেই পন্থাটা জানতে চেয়েছিলাম। আমরা আরো জানতে চেয়েছিলাম যে এখানে যে বিভিন্ন পার্টি নোটস অফ ডিসেন্ট দিয়েছে সেটার অর্থটা কি হবে, সেটার সংজ্ঞাটা কি হবে, এটার কার্যকারিতা কি হবে, সেটা আমরা জানতে চাই। ঐকমত্য কমিশন যখন ফাইনালি রিপোর্টটা জমা দিয়েছে প্রধান উপদেষ্টার কাছে, এখন বিএনপি বলছে যে নোট অফ ডিসেন্ট যে এখান থেকে ফেলে দেওয়া হয়েছে এটা ওনারা মানছেন না। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, নোট অফ ডিসেন্ট যদি দেয়াই হয় তাহলে মানুষ আসলে কিসে ভোট দিবে? ফর এক্সাম্পল, আমাদের যদি নোট অফ এই গণভোটের প্রশ্নে এটা থাকে যে খালেদ এটা বলছে, নাসিরউদ্দিন পাটোয়ারি এটার সাথে ডিসএগ্রি করে নোট অফ ডিসেন্ট দিচ্ছে, আপনি ভোট দিলেন, আপনি আসলে কিসে ভোট দিলেন? আমি যেটা বলেছি সেটাই ভোট দিলেন, নাকি নাসিরউদ্দিন পাটোয়ারি যেটা বলেছে সেটাই ভোট দিলেন? ফর এক্সাম্পল দেখেন, ওই পুরা যে আমাদের প্রভিশনগুলো আছে তার মধ্যে কিছু জায়গায় আমাদের এনসিপিরও কিন্তু একটা অবস্থান আছে। আমরা বলেছি নারীদের সিটের ক্ষেত্রে আমরা 15% নমিনেশন চাই কমপক্ষে বাধ্যতামূলক, এটা আমাদের নোট অফ ডিসেন্ট ছিল, রাইট? আবার আপার হাউসের ক্ষেত্রে আমাদের অবস্থান হচ্ছে পিআর হতে হবে, বিএনপির অবস্থান পিআর হওয়া যাবে না। আমরা বিএনপি এবং আমরা দুজনই যখন মানুষকে বলছি আপনি এই গণভোটে হ্যাঁ ভোট দিন, মানুষকে আমি কিসে হ্যাঁ ভোট দিতে বলছি? আমার পজিশনে হ্যাঁ ভোট দিতে বলছি নাকি বিএনপির পজিশনে হ্যাঁ ভোট দিতে বলছি? অর্থাৎ এই প্রশ্নের মধ্যে যদি নোট অফ ডিসেন্ট রাখা হয় তাহলে এটা পুরোপুরি অর্থহীন একটা হাস্যকর জিনিস তৈরি হবে। সেজন্যই ঐক্যমত্য কমিশন নোট অফ ডিসেন্ট গুলো বাদ দিয়ে এটা জমা দিয়েছে। এখন বিএনপি বলছে আমাদের উপর একটা জিনিস চাপিয়ে দেওয়া হচ্ছে। ঐক্যমত্য কমিশন তো কোনো কিছু চাপিয়ে দিচ্ছে না। আমাদের ঐক্যমত্য কমিশনে সবগুলা পার্টি যখন একসাথে আলোচনা করেছে, ওভারওয়েলমিংলি পার্টি যখন কোনো একটা বিষয় একমত হয়েছে তখনই সেটা গৃহীত হয়েছে। এখন সেই বিষয়টা জনগণের কাছে প্রশ্ন করা হচ্ছে, জনগণ তারপরে যদি হ্যাঁ বলে তখন পলিটিক্যাল পার্টিগুলো সেটা করতে হবে।
তো এখন একটা পলিটিক্যাল পার্টি যদি বলে, জনগণ যদি কোনো কিছু বলে, সেটা কেন আমাদের উপরে চাপিয়ে দিচ্ছেন, সেটা তো জনবিচ্ছিন্ন একটা দলের কাজ হবে। এই জন্য আমরা বলছি যে জুলাই সনদের যে প্রশ্নগুলো, এটা মানুষের কাছে জিজ্ঞেস করা হবে। মানুষ যদি সেখানে হ্যাঁ বলে তাহলে তো আপনার সেটা করতে হবে। মানুষের মতামত দিতে চান না, তাহলে কার নির্দেশে আপনি সংবিধান পরিবর্তন করতে চান? মানুষের নির্দেশেই তো আপনার সংবিধানটা পরিবর্তন করতে হবে। দ্বিতীয় আরেকটা প্রশ্ন যে আসছে যে আমাদের গণভোটে যদি পাশ হয়, তারপরে যে আমাদের একটা সংস্কার পরিষদ হবে, অর্থাৎ পার্লামেন্টের ডুয়াল ম্যান্ডেট থাকবে, একটা হবে পার্লামেন্ট আর একটা হবে সংস্কার পরিষদ। সেই সংস্কার পরিষদে ওনারা বলছে যে সংস্কার পরিষদে 270 দিন যদি পার হয়ে যায়, আমরা কোনো যদি এটা বাস্তবায়ন করতে না পারি, তাহলে যে বিলটা জনগণ ভোট দিয়েছিল গণভোটের মাধ্যমে সেটা গৃহীত হবে। ওনারা বলছেন এটাকে অটো পাস, এটা বিশ্বের কোথাও নাকি এইরকম নজির নাই। আমি বিশ্বের দুইটা এক্সাম্পল আপনাদের কাছে বলি। 2010 সালে কেনিয়া যখন এরকম নতুন একটা সংবিধান প্রণয়নের চিন্তা করে, তখন ওনাদের মধ্যে একটা প্রভিশন ছিল যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি তাদের গণপরিষদ সংবিধান সংস্কার সংবিধান প্রণয়ন করতে ব্যর্থ হয়, তাহলে পুরো পার্লামেন্টটাই ডিসলভ হয়ে যাবে। আমাদের ঐক্যমত্য কমিশন তো এমন কোনো ড্রাস্টিক মেজার তারা দেননি। এখন যদি চলে আসি সাউথ আফ্রিকার ক্ষেত্রে, সাউথ আফ্রিকার ক্ষেত্রে যখন তারা নতুন কনস্টিটিউশন দেয় অ্যাপার্থাইডের শেষে, তখন যেটা ছিল তারা ধারণা করেছিল যে যখন গণপরিষদে বিতর্ক হবে, বিতর্ক হওয়ার পরে যদি কোনো বিষয়ে একমত না হয় তারা, তাহলে কি হবে? তাহলে কি এই সংশোধনটা, এই সংস্কারটা বাতিল হয়ে যাবে? না, তখন তাদের অবস্থান ছিল যে একটা কাউন্সিল অফ এক্সপার্টের কাছে যাবে এবং কাউন্সিল অফ এক্সপার্ট যেভাবে এটা ওয়ার্ডিং করবে, যেভাবে এটা লিখে দিবে, সেটা গৃহীত হবে, এটা আর গণপরিষদের কাছে আবার ফিরে আসবে না। অর্থাৎ অন্য অন্য দেশে আমরা এমন নজির দেখতে পাচ্ছি যেখানে গণপরিষদ বা রিফর্ম যে পরিষদ, সংস্কার পরিষদ, তারা যদি একমত হতে না পারে, তাহলে এই জিনিসটার সমাধান একটা কাউন্সিল অফ এক্সপার্টের কাছে পাঠানো হয়েছে। আমাদের বাংলাদেশে কাউন্সিল অফ এক্সপার্টের কাছে না পাঠানোর পরিবর্তে ঐক্যমত্য কমিশন বলছে না, আমি জনগণের কাছে পাঠানোর পরে জনগণ যেটা বলেছিল সেটা কার্যকর হবে। এটা তো আরো বেশি যুক্তিযুক্ত একটা অবস্থান। সুতরাং আমাদের সবগুলো পলিটিক্যাল পার্টির কাছে একটা আহ্বান থাকবে, বাংলাদেশে যদি নির্বাচন ফেব্রুয়ারি থেকেও তারপরে যায়, তাহলে আমরা একটা অনিশ্চিত অবস্থার দিকে চলে যাব। আমরা যেন ওই অনিশ্চয়তার দিকে না যাই, একটা ক্রাইসিসের দিকে না যাই, এবং সেজন্য আমাদের করণীয় হচ্ছে আমাদের যে সামনে নির্বাচন হওয়ার কথা ফেব্রুয়ারিতে, এই নির্বাচনের দিকে আমরা সবাই মনোনিবেশ করি। একটা প্রপোজাল এসেছে, এই প্রপোজালে আমরা যে বিষয়টা একমত হয়েছিলাম সেটাই বাস্তবায়নের কথা বলা হয়েছে। এখানে আমাদের ছোট ছোট ডিফারেন্সেস অফ ওপিনিয়ন আছে, এই জিনিসগুলো আমরা কুইকলি রিজলভ করে আমরা হানাহানির দিকে না যেয়ে তাড়াতাড়ি একটা সমাধানের দিকে যাই, দ্রুত ইলেকশনের দিকে যাই, এবং এটার মাধ্যমে আমরা এমন একটা বাংলাদেশ পাবো এই রিফরমেশনের মাধ্যমে, যে বাংলাদেশটা হবে জুলাইয়ের আকাঙ্ক্ষার ভিত্তিতে, যে বাংলাদেশটা আরো বেশি অ্যাকাউন্টেবল হবে, ক্ষমতাকে আমরা প্রশ্ন করতে পারবো, আমাদেরকে ক্ষমতা ইন্টিমিডিয়েট করবে না, এবং সেটা যদি আমরা নিশ্চিত করতে পারি, সেটাই জনগণের আকাঙ্ক্ষা, সেটাই হবে।